নমস্কার দর্শক, সংবাদ আবির্ভাবে গুরুত্বপূর্ণ সংবাদে আপনাদের সকলকে স্বাগত। আমরা প্রত্যেক দিনের মতন আজকেও একটি গুরুত্বপূর্ণ সংবাদ আপনাদের সামনে তুলে ধরব। একটা ভিডিও মারাত্মকভাবে ভাইরাল হয়েছে এবং সেই ভিডিওটা হচ্ছে একজন বিশিষ্ট মুম্বাইয়ের হিন্দি চলচ্চিত্র জগতের বিশিষ্ট গায়ক উদিত নারায়ণ। উদিত নারায়ণ একজন বর্ষিয়ান গায়ক এবং আপনারা সকলেই জানেন সমস্ত হিট হিট গান, বহু হিট গান তার লিপে কিন্তু শোনা গেছে এবং সাধারণ মানুষ থেকে শুরু করে ছেলেরা মেয়েরা সবাই কিন্তু উদিত নারায়ণের ফ্যান। উদিত নারায়ণ এমন একজন গায়ক যে গায়ককে সবাই কিন্তু অ্যাকসেপ্ট করেন, তাই তার জনপ্রিয়তা কিন্তু যথেষ্ট ভালো এবং জনপ্রিয়তা সত্যি সত্যি লোভ সামলাবার মতো নয়, দেখার মতো। তার জনপ্রিয়তা সত্যি দেখার মতন। তাই সেই রকম একজন গায়কের দিকে সবাই মুখিয়ে থাকবে, বিশেষ করে মহিলারা, তারা তো মুখিয়ে থাকবেই তার সাথে হাত মেলাবার জন্য। কিন্তু একটা ভিডিও যেটা ভাইরাল হচ্ছে সেটা কিন্তু মারাত্মক, সেটা কিন্তু ভারতবর্ষের যে সংস্কৃতি সেই সংস্কৃতিকে আঘাত ঘটানো হচ্ছে বলে আমরা অন্তত মনে করি। এবং সেই ভিডিওটা আমরা আজকে আপনাদের সামনে তুলে ধরছি। প্রথমে দর্শক আপনারা ভালো করে কষ্ট করে দেখুন যে উদিত নারায়ণ একজন বিশিষ্ট গায়ক এবং ভারতবর্ষের নাম করা গায়কদের মধ্যে অন্যতম একজন গায়ক, তিনি মহিলাদেরকে কিভাবে কিস করছেন এবং কিভাবে প্রকাশ্যে কিস দিচ্ছেন, এটা কিন্তু সত্যি ভারতবর্ষের সংস্কৃতির সাথে কি যায়, সেই চিত্র আগে দেখে নিন। দেখুন দর্শক।
तेरी याद आई तो छा गया दीवानापन, मेरे बस में नहीं मेरा मन, मैं क्या करूं। टिप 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 बरसा पानी, पानी ने आग लगाई, आग लगी दिल में तो दिल को तेरी याद आई, तेरी याद आई तो आ गया मुझ पे दीवानापन, मेरे बस में नहीं मेरा मन, मैं क्या करूं।
দর্শক দেখলেন আপনারা, এই ধরনের দৃশ্য কি সত্যি সত্যি প্রকাশ্যে সম্ভব? আমাদের তো মনে হয় সম্ভব নয়। বাংলার বিশিষ্ট অভিনেত্রী মমতা শঙ্কর এ নিয়ে মুখ খুলেছেন। তিনি বলছেন গাড়ির বেড আর রাস্তা এরা সব গুলিয়ে ফেলছে, কোথায় কি করা উচিত সেগুলো না জেনে বুঝেই কিন্তু এনারা করে ফেলছেন। এটা কখনোই ভারতবর্ষের সংস্কৃতি হতে পারে না। ভারতবর্ষের সংস্কৃতিতে এই রকম আচার আচরণ প্রায় দেখাই যায় না। আমরা এই প্রথম দেখলাম, বলা যেতে পারে ভারতবর্ষের ইতিহাসে এই প্রথম যে একজন গায়ক তিনি প্রকাশ্যে মঞ্চের মধ্যে একেবারে মহিলাদেরকে কিস করছেন, ঠোঁটে ঠোঁট লাগিয়ে। এই ধরনের আচরণ কিন্তু আমরা দেখিনি বলতে গেলে। অতীতে একটা দুটো ঘটনা ঘটে থাকলেও থাকতে পারে, সেটা আমাদের এই মুহূর্তে জানা নেই। কিন্তু এই ধরনের ঘটনা কেন ঘটবে? তার সাথে তো হাত মেলানো মেলানো হাত মেলালেও হয়, একটু জড়িয়ে ধরলাম সেটা করলেও হয়, কিন্তু একেবারে কিস খেতে হবে মুখে ঠোঁটে ঠোঁট লাগিয়ে, এই ধরনের প্রবণতা একজন বিশিষ্ট গায়ক, একজন নাম করা গায়ক, যার নাম সবাই জানে, উদিত নারায়ণ, একজন বোম্বের বিখ্যাত গায়ক, সেই গায়কের কাছ থেকে এই ধরনের জিনিস কি আশা করা যায়? আর এই ধরনের জিনিস যখন প্রকাশ্যে ভাইরাল হচ্ছে, তখন কিন্তু আমরা দেখছি কলকাতার বেশিরভাগ শিল্পীরাই কিন্তু চুপ, বেশিরভাগ মানুষই চুপ, বেশিরভাগ রাজনীতি নেতা নেত্রীরা তারা সবাই চুপ। কেন জানি না। ভারতবর্ষের কালচারটা কি আস্তে আস্তে পরিবর্তন হয়ে যাচ্ছে, দিক পরিবর্তন করছে? আমরা কি ইউরোপিয়ান কান্ট্রিদের মতন হয়ে যাচ্ছি আস্তে আস্তে, যে প্রকাশ্যে কিস খাওয়া কোনো ব্যাপার নয়? একজন গায়ক একাধিক মহিলাকে কিস করছেন প্রকাশ্যে মঞ্চে দাঁড়িয়ে, এটা কি কখনো বাঞ্ছনীয়? ভারতবর্ষের সংস্কৃতি কি এর সাথে যায়? একবারও কি ভাবছেন উদিত নারায়ণ বা যে মেয়েটি, যে মহিলাটি এইভাবে কিস করছেন, তারা কি একবারও ভাবছেন যে এইভাবে প্রকাশ্যে করা যায় না? ভারতবর্ষের সংস্কৃতিতে এই ধরনের জিনিস অবাঞ্ছিত, এই ধরনের জিনিস কখনোই ভারতীয় দর্শকরা মেনে নেবে না। কিন্তু আমরা দেখছি দর্শক, দিনের পরিবর্তনের সাথে সাথে আজকের জেনারেশন যেভাবে পরিবর্তন ঘটছে, তারা কিন্তু এটাকে খুব ক্যাজুয়াল ভাবে দেখছেন। এবং মমতা শঙ্কর একমাত্র প্রতিবাদ করেছেন বাংলা থেকে, এছাড়া দু একজন প্রতিবাদ করে থাকতে পারবেন, তাদের এখনো বিবৃতি আমাদের কাছে এসে পৌঁছায়নি। কিন্তু বেশিরভাগ মানুষ, বেশিরভাগ মহিলা, পুরুষ, ইয়াং জেনারেশনের ছেলেমেয়েরা, তারা কিন্তু সবাই বেশ এনজয় করছে এই জিনিসটাকে নিয়ে যে তাতে কি হয়েছে। একজন বিখ্যাত গায়কের ঠোঁটে ঠোঁট ঠোঁট লাগিয়ে কিস করা, তাতে কি যায় আসে? এখন এটাই চল, এইভাবেই চলবে।
এবং এতে এই সমস্ত কিছু দেখে একটা জিনিস বোঝা যাচ্ছে, ভারতবর্ষের যে সংস্কৃতি, ভারতবর্ষের যে কালচার, ভারতবর্ষ যে আচার অনুষ্ঠান যেভাবে হয়, যেভাবে হতো, তার পরিবর্তন ঘটছে। দিনের কালের শেষে ভারতবর্ষের সংস্কৃতি কিন্তু বদলে যাচ্ছে দিন দিন, এবং তারই কিন্তু একটা ফলস্বরূপ এই উদিত নারায়ণের কিস খাওয়া, এটা কিন্তু আমাদের সামনে চলে এলো। সত্যি দর্শক, আমাদের বিশেষ করে আমাদের যেহেতু আমরা সাদাকে সাদা কালোকে কালো বলতে ভয় পাই না, আমরা উদিত নারায়ণকে ভালোবাসি, মন থেকে তার গান শুনতে ভালো লাগে। তিনি যখন মঞ্চে দাঁড়িয়ে গান করেন সেই গানও শুনতে আমাদের দারুণ লাগে এবং আমরা মন প্রাণ দিয়ে তার গান শুনি। কিন্তু এই দিনের এই দৃশ্য দেখে সত্যি অবাক লাগলো, যেই রকম একজন বলিষ্ঠ গায়ক, এই রকম একজন বিশিষ্ট গায়ক ভারতবর্ষ তথা ভারতবর্ষের বাইরে বিভিন্ন দেশে তার প্রোগ্রাম দেখার জন্য হাজার হাজার লোক জড়ো হয় একটা মঞ্চের সামনে। এই ধরনের একজন বিশিষ্ট গায়ক এইভাবে প্রকাশ্যে মহিলাদেরকে কিস করবেন, এটা ভাবাই যায় না। নাকি তিনি কালচারই পরিবর্তন করে দিতে চাইছেন ভারতবর্ষের, নাকি তিনি নতুন একটা ট্রেন্ড আনতে চাইছেন, যে ট্রেন্ডে বাংলার মানুষ, ভারতবর্ষের মানুষ এখন এইভাবেই প্রকাশ্যে দিবালোকে সবার সামনে কিস খেতে শুরু করবেন। আমরা জানি না এই পার্টিকুলার সাবজেক্ট নিয়ে সুপ্রিম কোর্ট বা কলকাতা হাইকোর্ট বা বিভিন্ন যে কোর্ট আছে সেই কোর্টগুলো কোনো রকম উচ্চবাচ্য করে কিনা, বা তারা কোনো বিবৃতি দেন কিনা, কোনো বিচারপতি এ ব্যাপারে কোনো মন্তব্য করেন কিনা, সেদিকে আমাদের চোখ অবশ্যই থাকবে। কোনো উচ্চ পর্যায়ে কোনো অভিনেতা অভিনেত্রী বা কোনো নেতা নেত্রী এই ব্যাপারে কোনো রকম মন্তব্য করছে কিনা, সেদিকেও আমাদের চোখ থাকবে। আর চোখ থাকুক আপনাদের সংবাদ আবির্ভাবে। এই সংবাদটা আমরা তুলে ধরলাম শুধুমাত্র ভালো আর খারাপ লাগার বিষয় নিয়ে, কারণ ভালো অনেক কিছু আছে, অনেক কিছু হতে পারে। একজন মহিলাকে হাত ধরে তাকে thank you জানানো যেতে পারে, তার পিঠে হাত দিয়ে চাপড়ানো যেতে পারে, কিন্তু প্রকাশ্যে এইভাবে কিস খাওয়া, এটা সত্যি ভারতবর্ষের সংস্কৃতির সাথে যায় কিনা, এই প্রশ্ন আমরা ছুড়লাম আপনাদের সামনে। যদি আপনাদের যা মনে হবে, যেরকম ভাবে আপনারা বিভিন্ন সময় বিভিন্ন রকম কমেন্ট করেন, এরকম কমেন্ট করবেন আর দেখতে থাকুন পরবর্তী সংবাদ, সংবাদ আবির্ভাবে। আমার নাম বিশ্বজিৎ পাল, সংবাদ আবির্ভাবের জন্য।